শত ঝিরে রেখেছো তোমার সন্তানের চরণ তলে, সোনার বাইরে দিয়ে ভুলে দিয়েছো তুমি বিয়ের কথা। তুমি কি ভেবেছো চন্দ্রধর? তুমি জানো না পাতাল বাসিনী আমি, নাম মোর মনসা। তাই আমি ঘরে ঘরে বিবাদ সৃষ্টি করব। সৃষ্টি না করলে চন্দ্রধর কিছুতেই দেবে না সন্তানকে সন্তানকে বিয়ে। তাই কি করবো এই মুহূর্তে আমি স্বপ্ন দিই না কেন? লক্ষিন্দর, আর ঘুমিয়ে থেকো না। নিশি প্রভাত হলে ছুটে যাবে মান সরোবরে, সেখানে গেলে তুমি রূপসী লাভ করতে পারবে।
আহ এ কি এ কি স্বপ্ন হেরিলাম নয়নে? কে যেন আমায় কানে কানে এসে বলে গেল, ওরে ওরে লক্ষিন্দর, আর তুই ঘুমিয়ে থাকিস না, তুই এই মুহূর্তে ছুটে যাস সেই মান সরোবরে, আর মান সরোবরে গেলে নাকি আমি এক সুন্দরী মেয়ে লাভ করব, আর সেই মেয়ে নাকি দেবে আমায় প্রেম আলিঙ্গন। না না, আমি শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, বিলম্ব করব না, আমার বন্ধুকে নিয়ে যাব সে মান সরোবরে। বন্ধু, আরে ও বন্ধু,
বন্ধু,
কোথায় তুমি? এসো তাড়াতাড়ি।
ওই আমি ঘটি বাটি কাঁথা কম্বল, ওই আমি ঘটি বাটি কাঁথা কম্বল সব নিয়েছি বগলে, ঘরের বউটারে জ্বালায় আমি এলাম বিদেশে। ও ঘরের বউটারে জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার আমি ঘটি বাটি কাঁথা কম্বল, ঘটি বাটি কাঁথা কম্বল সব নিয়েছি বগলে, ঘরের বউটারে জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে। আচ্ছা, তুমি যে আমাকে ডাকবে, ডাকার কোনো টাইম টেবিল আছে?
ডাকার আবার টাইম টেবিল লাগে?
টাইম টেবিল লাগবে না, আমি কোথায় আছি না আছি তোমাকে জানতে হবে না, শুধু যখন তখন ডাক দিয়ে দিবা।
তোমাকে ডাকতে ডাকতে আমার গলায় বসে গেল। আচ্ছা বন্ধু, তুমি এতক্ষণ কি করছিলে? সে তখন থেকে আমি তোমায় ডাকছি।
আরে আমি আমি মন্দিরে ছিলাম, মন্দিরে।
মন্দিরে? এই ভোরের বেলা তুমি মন্দিরে গিয়েছিলে পুজো দিতে বুঝি?
আরে কোন মন্দিরের কথা বলছো?
কোন মন্দিরে গিয়েছিলে তুমি?
ওই যে সকালবেলা এক বালতি জল নিয়ে যেই মন্দিরে বসে যাই, ওই মন্দিরে আমি ছিলাম।
বন্ধু চুপ করো, তার মানে পায়খানা করতে গিয়েছিলে।
মানুষের সামনে বলতে হবে নাকি যে পায়খানা করছিলাম?
ওইসব কথা বলতে হয় না। তাই বন্ধু, তুমি আজকে আমি কেন ডেকেছি বলো তো?
তুমি ডেকেছো কেন? ডেকেছো আমি জানি,
আমি কেন ডেকেছি আমি না বলতে তুমি জানো।
তুমি ডেকেছো আমি জানি,
ও ডেকেছো সেটা জানো, কেন ডেকেছি সেটা জানো না।
ওটাই জানি। কেমন করে জানবো তুমি যদি না খুলে বলো?
তাই তো আমি না যদি খুলে বলি তাহলে তুমি জানবে কি করে।
সত্যই।
শোনো বন্ধু, আজকে ভোরের বেলায় আমি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন?
হ্যাঁ বন্ধু, কি স্বপ্ন দেখলাম জানো?
কি স্বপ্ন দেখলা? হ্যাঁ,
মান সরোবরে গেলে নাকি একটি সুন্দরী মেয়ের সাথে হবে আমার সাক্ষাৎ, আর সে মেয়ে নাকি দেবে আমার প্রেমালিঙ্গন। তাই বন্ধু,
প্রেমালিঙ্গন মানে?
প্রেমালিঙ্গন মানে
হ্যাঁ,
দুজন দুজনের সাথে মিল।
মানে মিল হবে, মানে মিলন যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
ও
তাই বন্ধু, তুমি তো আমার প্রিয় বন্ধু, তোমায় ছেড়ে কি আমি কখনো যেতে পারি?
আচ্ছা, না যেতে পারবে না।
তাই ভাবলাম তোমাকেও আমি সাথে করে নিয়ে যাব।
আমি তো স্বপ্ন দেখিনি যে তোমার সঙ্গে যাব,
তুমি স্বপ্ন দেখোনি, তাই আমার সাথে তুমি যাবে না।
কেমন করে যাব?
তো বন্ধু শোনো, আমি যেমন আমার প্রিয় বন্ধুকে নিয়ে যাচ্ছি, এমনটাও তো হতে পারে আমি যার জন্য যাচ্ছি সেও তার সখীকে নিয়ে আসতে পারে।
আচ্ছা, সত্যি কথা বলেছো, তাহলে আমিও যাব।
যাবে বন্ধু?
যাব, চলো।
তো চলো বন্ধু। তাই মান সরোবরে চলার পর তো অনেক দূর।
হ্যাঁ,
তাই বন্ধু তুমি একটা মিষ্টি সুরে ছোট্ট করে গান বলো, সে গানের ছন্দে ছন্দে আমরা মান সরোবরে চলে যাব।
আমাকে বলতে হবে
হ্যাঁ বলো। না আমি বলবো,
বন্ধু, তুমি বললে মনে হয় ভালো হয়, তোমার সঙ্গে সঙ্গে আমিও বলতে বলতে যাব।
বলো। আচ্ছা তাই হবে বন্ধু।
ঠিক আছে, বলো।
আমরা ছোট থেকে একসাথে লেখাপড়া করেছি, এক থালাতে ভাত খেয়েছি।
হ্যাঁ সত্যই, একসাথে ঘুরেছি, একসাথে হাইগেছি,
আহ বন্ধু, বাজে কথা বলতে হয় না।
না,
তাই বন্ধু আমি কি বলছি শোনো, তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন, তুমি কাছে এসে পাশে বসে, এসো এসো সুন্দরী,
দূর হয়ে যাও দুষ্ট ছেলে, কাছে এসো না। দূর হয়ে যাও দুষ্ট ছেলে, কাছে এসো না।
দূর হয়ে যাব কি বলছো বলো? এসো এসো আমার কাছে এসো এসো। সুন্দরী, তুমি যদি স্ব স্ব ইচ্ছায় তুমি আমায় প্রেম আলিঙ্গন না দাও, তাহলে এই পথখানা আমি কিছুতেই ছাড়বো না।
বলো।
তাই তুমি বেশি বিলম্ব করো না সুন্দরী, এসো আমার কাছে এসে আমার বক্ষখানা তুমি শীতল করো।
না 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 বাবা না,
এসো এসো কাছে এসো।
ও রাস্তা ছেড়ে দে রে নন্দের বালা,
কোথায় এসো? রাস্তা ছেড়ে দেব?
বেলা গগনে উঠিল।
কি বলে বন্ধু? বলছে রাস্তা বলে ছেড়ে দেবো আমরা,
লোকাই গগনে যে বেলা উঠিল।
রাস্তা ছাড়তে বলছে।
যতক্ষণ প্রেম আলিঙ্গন না দেবে রাস্তা আমরা ছাড়বো না। এসো আমার কাছে এসো এসো। তোমার চিরিব শারীর অঞ্চল দিঘি সরোবরে। হ্যাঁ বন্ধু, এটা কি দেখতে পাচ্ছ বন্ধু?
এটা কলস
কলসখানা নিয়ে এসেছিল, মান সরোবরে জল নিয়ে যাব।
নিয়ে এসেছো, ভালো করেছো, আমাদের জল খাওয়া হবে।
ঠিক বলেছো বন্ধু,
মানদা, ও মানদা,
কিছু রানীমা,
কলসটা নিয়ে এসো, যাও মা।
ওই কলসটা দিয়ে দাও না।
এই কলসখানা আমি দিতে পারবো না।
শোনো, এই কলসটা আমাদের কাজে রয়েছে, তোমাদের কাজের জন্য নয়।
এই কলসখানা যদি নিতেই হয়, ওটা তোমার কে হয়?
হ্যাঁ, আমার ওটা রানীমা।
রানীমা। তোমার রানীমাকে গিয়ে বলো আমায় প্রেম আলিঙ্গন দিতে। যদি প্রেম আলিঙ্গন না দেয় তাহলে কলসখানা কি করবো জানো?
চুপ করো তুমি। রানীমাকে আমি গিয়ে বলতে পারবো? আর আমি থাকতে সে আমার রানীমাকে আমি গিয়ে বলবো? সে কলসটা ভালো বলে বলছি, কলসটা দিয়ে দাও।
না তুমি
ও তুমি বলতে পারবে না, তাহলে এই কলসখানাও আমরা দিতে পারবো না বন্ধু, তাই
না,
না,
না?
কলস দেবে না?
না
কেমন করে কলস নিতে হয় সে আমার ভালো করে জানা আছে।
বন্ধু, তাহলে তোমাকে আমার বন্ধুই দেখে নেবে।
এই আমি বেটা ছেলে, বেটা ছেলে
আমার কি
আমরা কিন্তু হারতে শিখিনি, আজকে জিতেই যাবো এখান থেকে।
না।
আমার শরীরে কি শক্তি নাই?
এই কত শক্তি আছে, এই কত শক্তি আছে।
দেখবো এখন, এখন দেখো, তুমি দেখবে এখন
কত শক্তি আছে বেটা ছেলে বেটা ছেলে বেটা।
কত শক্তি তোমাকে এখন দেখে দেখো, তোমাকে দেখো
বন্ধু, বন্ধু, কি হলো তোমার বন্ধু? বন্ধু চলে এসো।
রানীমা গো।
চুপ চুপ, এই কথা কাউকে বলবি না, না হলে তোকে কি করবো জানিস?
কি কি কি
হ্যাঁ কি করবো জানিস? তোকে নালিয়া করে দিব রে।
মাগে মাগে রানীমা গো, রানীমা, ও গো রানীমা, আর আমি কি করবো গো?
মানুদা, কি হয়েছে মা?
আমার সব জাতির কুল চলে গেল গো রানীমা।
কি হয়েছে মা? তোমার ও মা, তোমার তোমার চুল কোথায়?
ওই মরা মুখ পোড়া, ওই মরা মুখ পোড়া সব আমার চুল ছিঁড়ে বাড়ি নিয়ে চলে গেল গো। চুল তো ছিল ছিল, ওই মরা মুখ পোড়া আমার গালে চুম্মা খেয়ে ভেঙে গেল গো রানীমা।
মানুদা,
বলো